তা ইনু, মোল্লা মৌলবি দেখলে কি তোমার গর্তের ভিতরে চুলকানি উঠে নাকি? মনে হয় আপনার চেহারা কোনো সমস্যা হইছে। কে রে, কে কোথায় আছিস? চেহারা একটু কারেন্টের ব্যবস্থা করে দে না। আরে ইনু সাহেব, আমি তো এখনো রিমান্ডেই শুরু করিনি, তাহলে আপনার এই অবস্থা হলো কি করে?
আর কি কম অফিসার, কি জিন কপাল আমার, কি মাইতেই না খাইলাম, লাত্তি গুতা তো পাওই, জামা কাপড়ও ঠিক নাই, চুলের অবস্থাও ঠিক নাই, কি জিন হইলো আমার।
আরে ইনু, আপনি দাঁড়ায় রয়েছেন কে? বসেন বসেন, বসে প্রশ্ন উত্তর করি আপনার সাথে।
দেখেন দেখেন অফিসার, আমি আগেই বলে রাখতেছি, আমি কিন্তু এবার কোনো মন্ত্রীও ছিলাম না, কোনো বড়ও ছিলাম না। যা দোষ করার ওই হাসিনাই কইরা গেছে, আমারে কিন্তু কিছু কইরেন না।
আরে ইনু সাহেব, আপনি ভয় পাইতেছেন কে? আপনারে তো শুধু আমরা প্রশ্ন করমু, প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিলে আপনারে আমরা কিছুই করবো না।
আপনার বাপ গতি কিন্তু আমার ভালো লাগতেছে না।
এ ইনু, বল তো দেখি, শেখ হাসিনাকে তোরা 14 দলের মিটিংয়ে কি বুদ্ধি দিছিলি?
না না না, আমি কোনো বুদ্ধি মুদ্ধি দেই নাই, আমি কিছু কই নাই, আমি শুধু গেছিলাম আর আয়া পড়ছি, আমি কিছু জানি না, আমি কিছু কই নাই কিন্তু।
মনে হয় আপনার চেহারা কোনো সমস্যা হইছে। কে রে, কে কোথায় আছিস? চেহারা একটু কারেন্টের ব্যবস্থা করে দে না।
Wow.
না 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 অফিসার না, আমি বলতেছি না। সেই দিন মিটিংয়ের সময় আমিও কইছিলাম কঠোর হাতে আন্দোলন দমন করতে, কিন্তু আমি কইলেও করতো, না কইলেও করতো। এখন আমাকে শুধু শুধু সেইখানে টাইনেন না, আমাকে মাফ কইরা দেন না।
Oh my God.
তা ইনু, মোল্লা মৌলবি দেখলে কি তোমার গর্তের ভিতরে চুলকানি উঠে নাকি?
না না, এইসব দোষ আমার না, হাসিনার কথা মতোই আমরা আলেম ওলামার পিছে লাগছিলাম, আমাকে ছাইরা দেন, সব দোষ ওই বেদির।
চুপ হারামজাদা ইনু, চুপ। তুই আলেমন আমাকে অনেক জ্বালাইছিস, এখন তুই টের পাইবি আল্লাহর বিচার কারে কয়। তুই এখন পচ্চা মরবি, দেখ তোরে কে বাঁচাইতে আইয়ে। তোর হাসিনা হয়তো পলাইছে।